জন্য কারণ অনেক বিধায়ক এমপি সাহেবরা আমাকে অনুরোধ করেছেন আমরা সেটা বিবেকের মাধ্যমে আমরা বিবেচনা করেছি সেজন্য আজকে আগরতলা যে টিকেটিং আমরা তিনটা ঠিক তিনটা যে আমরা উঠে দেব আর বাকিগুলি কেবিনেতে চলবে বাইকিকগুলি চলবে শুধু আগরতলার কমিউনিস্টরা যে রাজনীতি করেছে একই কায়দায় অন্যান্য পার্টিও কিন্তু ওই কায়দায় চলছে যদিও আইডেন্টিফাই করা যায় অনেকে মুখের মুখে কালো কাপড় আমি যা শুনলাম কালো কাপড় বেঁধে রেখেছিল তো আমরা তো এই রাজনীতির তীব্র নিন্দা করি এবং গতকালও আপনারা দেখেছেন মানুষ আমাদের পার্টিতে এখন আসতে চাইছে মানুষ জানে যে আমাদের পার্টি মানে শান্তিপ্রিয়ভাবে এই সরকারকেও চালাচ্ছে পাশাপাশি আমাদের পার্টিও সুন্দরভাবে চলতে চাই এবং আমরা সেই দিশায় আমরা চলছে এই সিভিল সোসাইটির আড়ালে ত্রিপুরাজ্যের ত্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক ত্রিপ্রামথার যে বন্ধ এ সম্পর্কে আমি গতকালই বলেছিলাম অন্য একটা প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে এটা ত্রিপ্রামথা এবং ভারতীয় জনতা পার্টির এটা করোয়া ব্যাপার স্বামী স্ত্রীর মতো সকালে ঝগড়া বিকালে আবার হাসি খুশি আর ধরাধরে করে বেড়ানো এরকম ঘটনা কেন এই বল ডাকতে হল ভারতীয় জনতা পার্টি এবং তিপড়া মাথা দুটো দলই জনবিচ্ছিন্ন এবং গত সাড়ে সাত বছর তাদের পাপের বুঝা যদিও ত্রিপড়া মথা পরবর্তী সময় যোগদান করেছে কিন্তু তাদেরও এডিসি বয়স হয়েছে প্রায় পাঁচ বছর ত্রিপুরা রাজ্যে জনগণের থেকে তাদের দূরত্ব এত বাড়ছে দ্রুত কাজেই মূল সমস্যা আইন শৃঙ্খলার অবনতি অর্থনৈতিক অবস্থার সূচনীয় পরিণতি বেকারি জনজীবনের সমস্ত স্তরে একটা নৈরাজ্য মানুষ করপর্তা মানুষ তাদের বিরুদ্ধে ক্ষুব্ধ কি পাহাড়িকে সমতল একটা নাটক মঞ্চস্থ করা দরকার এবং এই নাটক তার বিস্তৃতি তার পেছনে যারা এই দাতা বলুন বা নানাভাবে যারা সহযোগী এই পরিধিটা বিরাট এটা দিল্লি থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক খুব সূক্ষ্মভাবে প্রযোজিত আর ত্রিপুরা যিনি হ্যাট তার দ্বারা রচিত স্ক্রিপ্টেড আর ত্রিপুরা রাজ্যের বর্তমান যে সরকার তার প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির নেতা ডাক্তার মানিক সাহা তার দ্বারা সুদক্ষ পরিচালিত এই যে সকাল থেকে কোথাও দশজন জন কোথাও একটু হয়তো একটু বেশি হয়েছে খুব বেশি লোকজন নেই যে আজ থেকে তিন চার বছর আগে এরকম একটা কল করলে পরে শত শত লোক নেমে আসতো আজকে আসেনি তার চেয়েও পুলিশের সংখ্যা বেশি কিন্তু তারা শুধু গাড়ি আটকে দিচ্ছে না না ডাক্তার হাসপাতালে জরুরি ডিউটি করবেন তাকে আটকে দিচ্ছে আর মোটর সাইকেল বাইকের চাবি কেড়ে নিচ্ছে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে তার মানে হলো ডাক্তার মানিক শাহ সুদক্ষ বই পরিচালিত